আমাদের 1 night 2 days Dooars series চলছে। প্রথম ভিডিওতে আপনারা দেখেছেন আমরা চার বন্ধু কিভাবে শিয়ালদা থেকে মূর্তিতে পৌঁছই। যারা দেখেননি তাদের জন্য উপরের আই বাটনে আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। এই ভিডিওতে দেখবেন ডুয়ার্সের মূল আকর্ষণ 7 পয়েন্ট সাইট সিন। চলুন শুরু করা যাক। লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়ি 7 পয়েন্ট সাইট সিন করতে। আমাদের প্রথম পয়েন্ট হলো bindu ব্যারেজ। ডুয়ার্সে যারা ঘুরতে যান তারা জঙ্গল সাফারি তো করেন, আমরাও করব কাল মর্নিংয়ে। নেক্সট ভিডিওতে সেটা দেখবেন। আর তারই সঙ্গে সবাই ডুয়ার্সের 7টি পয়েন্ট সাইট সিন ঘুরে নেন। এই 7টি পয়েন্ট হলো Bindu barrage, Jhalong river camp, Jhalong view point, Murti river, Samsing, Laliguras, Rocky Island, Sultani Khola. এইগুলো ঘুরতে প্রায় একদিন সময় লেগে যায়। গাড়ি বুকিংয়ের জন্য ফোন নম্বর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে ফোন করতে পারেন। আমরা যেহেতু একটু লেটে বেরিয়েছিলাম তাই bindu ব্যারেজ পৌঁছতে পৌঁছতেই প্রায় বিকেল হয়ে যায়।
bindu ব্যারেজটি ভুটান বর্ডারে অবস্থিত। এপারে ভারত, ব্যারেজের ওপারটি ভুটান। এর মাঝখান দিয়ে বয়ে চলেছে জলঢাকা নদী। হাইড্রো পাওয়ার প্রজেক্টের গেট। এই রাস্তা দিয়ে ব্যারেজের উপর দিয়ে হলুদ বাড়িগুলোর কাছে যাওয়া যেত আগে, এখন রাস্তা বন্ধ, এখন আর যাওয়া যায় না। ব্যারেজের গেটগুলো বন্ধ, তার জন্য জল কম। এমনিতেই শীতকালে নদীতে জল কম থাকে। এখানে পাথরের ওপর বসে বাদাম বা চকলেট খেতে খেতে হারিয়ে যান প্রকৃতির মাঝে। 1-1.5 ঘন্টা কিভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না। আমাদের next destination Jhalong river camp. এখানে আসার সবচেয়ে ভালো সময় হচ্ছে সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের প্রথমের দিকে, কারণ বর্ষা বিদায় নেয় আর শীত একটু একটু করে আসতে শুরু করে। ঘোরার জন্য খুব সুন্দর ওয়েদার পাবেন। এখানে পাহাড়, নদী ও অরণ্য একসঙ্গে পেয়ে যাবেন।
আমরা এখন এসে পৌঁছেছি গৌরীবাস ভিউ পয়েন্ট। এই যে গৌরীবাস ভিউ পয়েন্ট, এটাকে অনেকে ঝালং ভিউ পয়েন্টও বলেন। নিচ দিয়ে বয়ে যাচ্ছে জলঢাকা নদী। এই জলঢাকা নদী ভারত ও ভুটানের মধ্যে বর্ডার শেয়ার করছে। নদীর এপারটা ভারত আর ওপারটা ভুটান। এরপর আমরা রিসোর্টে পৌঁছাই। আমাদের 3টি পয়েন্ট দেখা হয়েছে, বাকি পয়েন্টগুলো কালকে দেখব। আমরা রাত্রে ডিনার করি রুটি ও মিক্স ভেজ। এখন গুড নাইট, কাল সকালে কথা হবে। Good morning from Murti. আজ সকালে আমরা জঙ্গল সাফারি করি। আপনারা কিভাবে বুকিং করবেন তার ফুল ডিটেলস নিয়ে আসছি নেক্সট ভিডিওতে। এখন আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব বাকি পয়েন্টগুলো দেখতে।
এখানকার প্রত্যেকটা খাবারই খুব সুন্দর। কাল থেকে আছি, বেশ দুবার খাওয়া হয়ে গেল। লাঞ্চ করেছে অসাধারণ, ডিনার করেছে অসাধারণ, প্লাস সকালবেলা লুচি পরোটার এই যে তরকারিটা, এটা খুব সুন্দর।
আমাদের রিসোর্ট থেকে 1 মিনিট দূরত্বে Murti নদী। বর্ষাকালে এই নদীর জল এক ভয়ঙ্কর রূপ। শীতকালে তেমন জল থাকে না।
এখানে জল কাচের মতো স্বচ্ছ, জল বলতে যা বোঝানো হয় তেমন। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারেন। আমাদের গাড়ি চলে এসেছে। আজকে আমাদের সফর সঙ্গী সুজিত। আজকে পুরো দিন এনার সঙ্গেই আমরা ঘুরব। আজকে আমাদের প্রথম পয়েন্ট laliguras। laliguras পর্যন্ত আমরা পৌঁছতেই পারিনি, তার আগে চা বাগান দেখে গাড়ি থেকে না নেমে আর পারলাম না। চা বাগানটা আপনাদেরকে আগে দেখাই।
পাতার কোনগুলো তুলছেন?
পাতার এই যে নরম পাতাটা, কালোটা নেওয়া যাবে না, এই যে সাদাটা।
এগুলো
কতক্ষণ থেকে কতক্ষণ ওঠান আপনারা?
সকাল 7টা থেকে 3টা।
আপনাদের কি মানে ওই কিলো কত কিলো উঠাচ্ছেন সেই হিসেবে পেমেন্ট?
হ্যাঁ, 22 কেজি টিকা।
কত বছর থেকে করছেন এগুলো আপনারা?
15-20 বছর হয়ে গেছে। আগে তো নাকের ছিলাম না।
যে আপনাদের পরবর্তী প্রজন্মরাও এসব করছে?
না।
ছেলে মেয়ে আমাদের এগুলা কাজ করতে আসবে নাকি? আমার নেডিস গিলা করতেছি, আমাদের হাতেও তো পয়সা কড়ি লাগে। ছেলে ঘরে গিলা কাজ করতে আসবে ওরা, রাজমিস্ত্রি কাঠ মিস্ত্রি।
তাই না?
বড়টা উঠাতে হবে ওইটা, আর নিচেরটা রাখতে হবে।
আচ্ছা
পাতা যেটা শিশু বার হয়েছে ওটা তো
কচি পাতাটা তুলতে হবে,
হ্যাঁ, কষি পাতাটা তুলতে হবে, না
রাখতে হবে।
কচিটা তুলতে হবে।
হলে তো প্লেন হবে না, না গাছটা প্লেন হবে না।
আবার এই যে কালোটা চলবে না, এই যে পাতা আছে না, এইটা উঠাইতে হবে, যেটা নিচে আছে ওইটা না, এই যে যেটা উপরে আছে এটা তো পরে তো ওটা বাইরে হবে না,
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে ওকে। আর নিচে যেগুলো আছে সেগুলো?
ওগুলো আর দুদিন পরে আবার বাইরে হবে, আবার এক সপ্তাহ পরে আবার ওগুলোকে তুলতে হবে।
আচ্ছা। আমরা এসে গেছি laliguras. এটা আসলে একটা picnic spot. I love Samsing point করা আছে, খুব সুন্দর ভিউ পয়েন্ট। নিচ দিয়ে বয়ে যাচ্ছে Murti নদী।
ফরেস্টে আমরা গেছিলাম, কিন্তু একটা বড় আশা, বুক বাঁধা আশা নিয়ে গেছিলাম যে কিছু বন্যপ্রাণী দেখব বলে, কিন্তু ভাগ্যের পরিহাস আমাদের হাতে ধরা দেয়নি। সেই হিসেবে ওখান থেকে শূন্য হাতে এসেছিলাম ঠিকই, তারপরেও আশা কখনো ছাড়িনি। তো শেষমেশ অনেকটাই আশা এখানে দেখতে পেলাম। প্রকৃতি অনেক আমাদেরকে উপভোগ করিয়েছে। সেই হিসেবে samsing বলে জায়গাটা একটু দেখা যাচ্ছে যে পাহাড়ের একদম ঘেরা, পাহাড়ের সান্নিধ্যে আমরা আছি। প্রকৃতি ঘেরা পরিবেশে সবাইকে খুব ভালো লাগছে। যতটা খারাপ লাগছিল এখানে এসে অনেকটা ভালো লেগেছে।
samsing হচ্ছে এই ডুয়ার্সের একটি বিশেষ ভিউ পয়েন্ট। এখানে আসলে সত্যিই মন ভালো হয়ে যাবে। এই যে এখানে samsing I love Samsing লেখা আছে, পিছনের আকাশে যেন মেঘটা পুরোপুরি ছুঁয়ে আছে, মানে ওই যে ডান দিকে সাদা মেঘের মধ্যে মাঝ অবধি চলে গেছে পাহাড়ের চূড়া। পাহাড়ের তিনটেই ভিউ আছে এখানে। প্রথমটা হচ্ছে সবুজাভ, তার উপরে রয়েছে একটুখানি হালকা হালকা কুয়াশা মতো, তার উপরে একটা পাহাড়ের অংশ মেঘে ঢেকে গেছে এবং মাঝ দিয়ে বয়ে গেছে হচ্ছে নদী। এই যে নদী, এখানে যদি আসেন, মানে এখানে আসা মাত্র এখানে যখন দাঁড়াবেন মনে হবে যে কোথায় যেন হারিয়ে গেছে। একটা এত অনুভূতি এখানে পাওয়া যাচ্ছে, সত্যি অসাধারণ। এখান থেকে যেতে মন চাইছে না, কিন্তু আমাদেরকে আরও কয়েকটি জায়গায় যেতে হবে, আমরা আরও ভিউ পয়েন্ট দেখবো সেই জন্য।
আমরা এখন এসে পৌঁছেছি rockyisland. ওপরে ব্রিজ আর নিচ দিয়ে বয়ে চলেছে Murti নদী। বড় বড় পাথর রয়েছে, তার জন্য এর নাম rockyisland. বড় বড় পাথর দেখলেই বুঝতে পারবেন এর নাম rockyisland কেন হয়েছে। এখানে আমরা একটু সময় কাটিয়ে চললাম আমাদের পরবর্তী ডেস্টিনেশনে। এরপর আমরা পৌঁছাই সুলতানিখোলা। সুলতানিখোলার একটা নির্দিষ্ট পয়েন্ট পর্যন্ত আমাদের গাড়ি যাবে, তারপর সিন্ডিকেটের গাড়ি নিয়ে ঘুরতে হবে। সিন্ডিকেটের গাড়ি সম্পর্কে ফুল ডিটেলস ভিডিওর শেষে পেয়ে যাবেন। ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে 20 টাকার টিকিট কাটতে হবে। সুলতানিখোলার মূল আকর্ষণ হ্যাঙ্গিং ব্রিজ। যদি আপনারা গাড়ি নিতে চান তাহলে আপনারা গাড়ি নিয়ে ঘুরতে পারেন, আর যদি ভাবেন যে না আমরা গাড়ি নেব না, আমরা ট্রেক করব, তাহলে আপনারা ট্রেক করতে পারেন। 20 মিনিট সময় লাগবে হ্যাঙ্গিং ব্রিজ পৌঁছতে।
আমরা ট্রেক করতে করতে অনেকটা হাঁপিয়ে গেছি, তো আমরা জেনে নেবো বন্ধুদের কাছে কেমন লাগছে। How is the josh? Hi.
How is the josh?
तुमसे ना हो पाएगा।
How is the josh? তো সবার হচ্ছে জোশ হাই আছে। অতএব আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব সুলতানি খোলা হ্যাঙ্গিং ব্রিজ।
ये तो सुनताले खोला हो गया गवर्नमेंट रिसोर्ट। ये सिंडिकेट से आपको आपका साइट बना हुआ है। यहाँ से फॉरेस्ट का गेट है, तो फॉरेस्ट आपको यहाँ से आपको जो बुकिंग का है वो बुकिंग है वो यहाँ से अंदर जाना देता है। जो बुकिंग गाड़ी है लोकल जो आता है टूरिस्ट आता है यहाँ से पार्किंग करके आपको यहाँ से आपको जो आपको सिंडिकेट है वहाँ से आपको लोकल साइट कराता है। जो उसका गांव का जो प्राइवेट गाड़ी भी है, जो गाड़ी है उसका रोजगार भी होता है थोड़ा। यहाँ से आपको तीनों स्पॉट है, नवरा डैम है, सुनताले खोला और ये नवरा फिली का जो पॉइंट है वो मिला के 1300 रुपये बना हुआ है। उसमें आपको गवर्नमेंट टिकट भी है, 20 टका करे उसमें जो जाना है उसका गवर्नमेंट टिकट बना के अब यहाँ से ले जाता है। लोकल का जो लोग है वही है 1300 रुपये में आपको पूरा 1-1.5 घंटा घुमा के ले आके ये छोड़ देता है।
और जो ट्रेकिंग करके जाता है,
ट्रैकिंग करके में जाने से आपको पैसा तो नहीं लगेगा, 20 रुपये वो गवर्नमेंट का है सर, वो वेस्ट बंगाल गवर्नमेंट का वो देना ही पड़ता है, हाँ देना ही पड़ता है।
नहीं 20 रुपया लिया, उसका क्या? वो 20 रुपया देना पड़ेगा, माने ट्रैकिंग करके जाएंगे तो भी देना पड़ेगा,
वो तो हम लोग नहीं देता है, वो वहीं से जो वेस्ट बंगाल गवर्नमेंट का जो डिपार्टमेंट का लोग रखा हुआ है वही लेता है,
और यहाँ से गाड़ी लेके जाएंगे तो वो 20 रुपया नहीं लगेगा।
नहीं लगेगा।
হ্যাঙ্গিং ব্রিজ ঘুরে আমরা পৌঁছাই নেওড়া ভ্যালি ড্যামে। যেহেতু আমরা সিন্ডিকেটের গাড়ি নিয়েছিলাম না, তাই আমাদের গাড়ি নেওড়া ভ্যালি ড্যাম অবধি পৌঁছানোর কথা নয়, তাই সিন্ডিকেটের লোক এসে বারণ করাতে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি। এই ছিল আমাদের 7 পয়েন্ট সাইট সিনের গল্প। পরবর্তী ভিডিও থাকবে জঙ্গল সাফারি সম্পর্কে। আজ তবে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।